সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ফাইনালি দাঁড়িয়ে আছি as box ক্যাবিনেটে। এটা রয়েছে টিকাশি উত্তর কলমদান। আর বন্ধুরা, তোমরা তো জানো যে সামনে রয়েছে দোল, আর দোলের আগে as box ক্যাবিনেটে তো কোন কোন সেট রেডি হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তো ব্যাক ক্যামেরাতে সমস্ত কিছু আমি দেখাবো। তো let's go. তো বন্ধুরা, তো সামনে দেখতে পাচ্ছ as box cabinet, এই দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এস বক্স ক্যাবিনেটের ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছ। তো রাস্তার সাইডে পুরো একদম বক্স একদম লাইন করে রাখা আছে, এই দেখতে পাচ্ছ পুরো বক্স। তো সামনে দেখতে পাচ্ছ তো অনেক পুরোনো বক্সও রয়েছে আর নতুন বক্সও রয়েছে, দেখতে পাচ্ছ। আর আছে dragon bass, two dragon bass pop, মা কালী লেখা আছে, তো হচ্ছে মা কালী। টু ড্রাগন বেস চারটা রয়েছে, একটা দুটো তিনটে চারটা। আর উপরে দেখতে পাচ্ছ 3 মিট রয়েছে 4 পিস। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে টু বেস পপ, দেখতে পাচ্ছ কালার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এস বক্স ক্যাবিনেটের এই যে ব্যানার, ঠিক আছে, দেখতে পাচ্ছ অরুণ জানা লেখা আছে, সঙ্গে ফোন নাম্বারও দেওয়া আছে। আর এটা হচ্ছে as box cabinet যে এ আছে, কারখানা আছে, তার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটাতে ঢুকতে হবে। তো চলো বন্ধুরা, ভিতরে কি কি কাজ হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি আমি। আর দেখতে পাচ্ছ as box cabinet লেখা আছে, দেখতে পাচ্ছ অরুণ জানা লেখা আছে, নাম্বারও দেওয়া আছে। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। এখানে সমস্ত মডেলের মোটামুটি বক্স তৈরি করা হয়। টু ড্রাগন বেস দেখতে পাচ্ছ, তো একটা রেডি হয়ে গেছে।
টু ড্রাগন বেস দেখতে পাচ্ছ, টু পপ ড্রাগন বেস। আর এগুলোও তো টু টু বেস আছে। আর এগুলো দেখতে পাচ্ছ তিনটা আছে, একটা দুটো তিনটা আছে। আর ওদিকে একটা দেখতে পাচ্ছ টু ড্রাগন বেস। দেখতে পাচ্ছ এই জায়গাটা আছে, এখানে হচ্ছে স্পিকার লাগানো হবে। এই দুটো, একটা আর দুটো। আর এদিকে দেখতে পাচ্ছ 3 মিট আছে।
তুই কালকে যে অবস্থাটা করছু বন্ধ করতে দরকার। দাঁড়াও না, ভিডিও তো বানাবে নাকি এখন? খাইলো খেলো কাটতে পারবি নি।
আর এদিকে কিন্তু মেনলি যে কাজ হচ্ছে এই দেখতে পাচ্ছ যে কাজ চলছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে আরো দুটো ড্রাগন বেসের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ একটা দুটো ড্রাগন বেসের কাজ চলছে। তো আর এদিকে একটা ড্রাগন বেস রয়েছে, টু ড্রাগন বেস, ঠিক আছে, এদিকে কাজ চলছে। আর এটা হচ্ছে মেনলি এই অফিস, ঠিক আছে, অরুণদার অফিস। আর এটা হচ্ছে priya music. আর এটা হচ্ছে মা কালী সোনাচূড়া লেখা আছে, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ pratima লেখা আছে, pratima। এটা আমদাবাদ কলেজ মোড়ে pratima, নতুন মাল হচ্ছে আমদাবাদ কলেজ মোড়, দেখতে পাচ্ছ। উপরে মিট বক্সের জালিতে লোকো অ্যান্ড নাম লেখার কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ pratima লেখা আছে। আর দেখতে পাচ্ছ ananya Sound সুগদি বাজার, দেখতে পাচ্ছ উপরে মিট বক্সের নাম লেখার কাজ হয়ে গেছে, ananya Sound সুগদি বাজার, দেখতে পাচ্ছ অনন্যা লেখা আছে। তিনটিয়া কাটিয়া মিট বক্সে মোটামুটি যে নেটের নাম লেখার কাজ হয়ে গেছে অনন্যা সাউন্ডের। তবে তার এই যে ব্যাস টু বেস, যে টু বেসে দেখতে পাচ্ছ অনন্যা সাউন্ডের মোটামুটি নাম লেখার কাজ হয়ে গেছে, অনন্যা লেখা আছে, দেখতে পাচ্ছ অনন্যা লেখা আছে।
এটা হচ্ছে মা কালী, মোটামুটি নেটের নাম লেখা হয়ে গেছে। মিড বক্সে যে নেট থাকে নেটের নাম লেখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরুণদার অফিস, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছ as box cabinet লেখা আছে, আর উপরে নাম্বারও দেওয়া আছে। তো ওটা তো তত্ত্ব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে pratima, আহমেদাবাদ কলেজ মোড়ে সেট, একদম নতুন সেট। উপরে মিড বক্সের যে নেটের মোটামুটি যে দেখতে পাচ্ছ লোগো দেওয়া আছে এবং নাম লেখার কাজ হয়ে গেছে। আর এটা হচ্ছে ananya Sound সুখদি বাজার, মোটামুটি এরও উপরে যে মিড বক্সের যে নেটে মোটামুটি নাম লেখার কাজ হয়ে গেছে। আর এই পাশে একটা আছে এস বক্স। আর এখানে দেখতে পাচ্ছ কাজ চলছে, আর এখানে কাজ চলছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.